হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার ভাইয়ার সঙ্গে চলে আসছি খুব সুন্দর সুন্দর পার্টি ব্যাগ নিয়ে। এগুলো অনেক সুন্দর সুন্দর ব্যাগ, আর সব হচ্ছে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন এখানে, নির্দ্বিধায় কোনো টেনশন ফ্রি হয়ে হচ্ছে টেনশন ছাড়া নিয়ে নিতে পারেন। আপনারা অনলাইনে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সো চলেন আমরা ভাইয়ের সঙ্গে কথা বলি।
আচ্ছা, এটা হচ্ছে আপনাকে একেবারে থাইল্যান্ডের ব্যাগ। এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ হবে, ট্যাগটা লাগানো থাকবে এদিক থেকে। ব্র্যান্ডের ব্যাগগুলো এখান থেকে ট্যাগ লাগানো থাকবে, একেবারে ইম্পোর্টেড কালেকশন এগুলো। আর এটা যে ব্র্যান্ড তৈরি করেছে সেই ব্র্যান্ডের কার্ডটা পর্যন্ত এখানে দেওয়া আছে। আর ব্যাগগুলো এত স্মুথ, আপনি হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আসলে যারা আপনার থাইল্যান্ডের ব্যাগগুলো ইউজ করেন অবশ্যই জানেন যে থাইল্যান্ডের কোয়ালিটিটা অনেক ভালো। এটার মধ্যে রিবনটা দেওয়া আছে অসম্ভব সুন্দরভাবে। এখান থেকে লকারটা দেখেন কত সুন্দরভাবে দেওয়া আছে। আর এখান থেকে ম্যাগনেট চেম্বার থাকবে দুইটা, ভিতরে স্পেস কিন্তু অনেক পরিমাণে জায়গা থাকবে। এখানে চেইন চেম্বার থাকবে, চেইনটা কিন্তু আপনার পিতলের উপরে করা আছে, প্লাস্টিকের জন্য নয়। আর এটা কিন্তু আপনার লং বেল্ট আছে দুইটা। এটা হচ্ছে আপনার শর্ট বেল্টটা, এই শর্ট বেল্টটা দিয়ে আপনি হাফ বেল্ট করতে পারবেন। আর এটা দিয়ে আপনি ফুল বেল্টটা করতে পারবেন, ফুল লং বেল্ট করতে পারবেন। এখানে আপনি যত লুট ক্যারি করেন না কেন আপনার বেল্টটা ছিঁড়বে না, কারণ হচ্ছে এখান থেকে ফেব্রিকটা দেওয়া আছে, অসম্ভব সুন্দর। আর ভিতরে জায়গাটা কিন্তু অনেক। আর এটা দেখেন পিপিটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে, অনেক সুন্দরভাবে ব্র্যান্ডিংটা করা থাকবে। ব্যাগটা হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ভিতরে স্পেসটা দেখেন অনেক পরিমাণে জায়গা কিন্তু, ঠিক আছে। তিনটা চেম্বার পেয়ে যাচ্ছেন, কিন্তু ছোট টাকা রাখার অপশনটাও পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন কত পরিমাণে জায়গা, অনেক পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন। লং বেল্টটা দেখিয়ে দিলাম, এটা দুইটা লং বেল্ট পাচ্ছেন। আর এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা কালার, আর প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করেই হবে। এগুলো কিন্তু বেশি চাইলে দিতে পারবো না। আর এটা দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, এটার মধ্যে কিন্তু এই প্রিন্টের মধ্যে একটাই পাবেন। তারপরে হচ্ছে এই প্রিন্টটা দেখেন, স্নেক প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এটাও কিন্তু ওয়ান পিসই আছে আমার কাছে। আর সবগুলো সাইজ কিন্তু সেই সেম থাকবে, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে। লেদারের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সফট থাকবে এটার মধ্যে। তারপরে পাচ্ছেন আর একটা মডেল, এই মডেলটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা একটু বড় এক সাইজ, তো এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, সেম ব্র্যান্ডের মধ্যে থাকবে। তারপরে কিন্তু থাকছে একটা হোয়াইট কালার মধ্যে একটু ডিফারেন্ট কালেকশন। এটা দেখেন অসম্ভব সুন্দর, ভিতরে স্পেস সবগুলো সেমই থাকবে, দুইটা করে আপনার লং বেল থাকবে, ঠিক আছে। পিছনে কিন্তু এটা চেইন চেম্বারও আছে অসম্ভব সুন্দরভাবে।
এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
আর সবগুলো পেজ সেমই থাকবে, প্রত্যেকটা প্রাইসই থাকবে সতেরোশো টাকা প্রাইসে। এটার মধ্যে একটা ব্ল্যাক কালারও থাকছে, দেখেন অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্টস, আর লেদার কোয়ালিটি কিন্তু অনেক অসম্ভব সুন্দর, ঠিক আছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আর এগুলো প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা প্রাইসে। আর আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চাচ্ছেন আমাদের পেজেও অপশন আছে, আপনাদের পেজে অর্ডার করতে পারেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
সবাই শুনলেন, ভাইয়ার কাছ থেকে যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভাইয়ার এখানে আমি গ্যারান্টি দিতে পারি প্রত্যেকটা ব্যাগ হচ্ছে খুবই কোয়ালিটিফুল। এখান থেকে আপনারা একদম খুবই ভালোভাবে ভালো প্রোডাক্ট পাবেন। এমন না যে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো অন্যটা দিবে, কারণ আজকে অনেক দিন ধরে ভাইয়ারা কাজ করছে। ভাইয়াদের ইস্টার্ন মল্লিকা,
ইস্টার্ন মল্লিকা লিফটের সাথে এসে আপনার চুরাশি নম্বর দোকান, আমরা এখান থেকে হোলসেল করে থাকি। আর আমাদের শপটা হচ্ছে এটাই, আপনার শপে আসতে হবে সরাসরি, আমাদের প্রাইস অ্যাকসেপ্ট করলে হবে না অনলাইনে, আর সরাসরি শপে আসতে হবে।
আর যারা হোলসেল নিতে চায় তারা কি হোলসেল সব? আচ্ছা, আচ্ছা, তো সবাই ভাইয়ের কাছ থেকে শুনলেন, যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপর আপনার ব্যাগগুলো নিয়ে নেবেন। ভালো কিছু যদি নিতে চান তাহলে অবশ্যই সুশান ব্যাগ না, সুশান ব্যাগের মধ্যে আসবেন।
সুশান ব্যাগ।
সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।